খেলা হবে দিবস উপলক্ষে শুক্রবার হাবড়া সেন্ট্রাল স্পোর্টস অ্যাসোসিয়েশনের মাঠে হাবড়া গোল্ড কাপ আয়োজন করা হয়। এই প্রথম এই প্রথম দলীয় আর দলীয় মহিলা ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রতিযোগিতায় অংশগ্রহণ করে কলকাতার বড় ক্লাবে খেলা ও দেশের হয়ে খেলা মহিলা ফুটবলাররা। শুক্রবার এই খেলা দেখতে হাবড়া মাঠে হাজির হয় ক্রীড়া প্রেমীরা। আট দলীয় এই প্রতিযোগিতায় চূড়ান্ত পর্বের খেলায় মুখোমুখি হয় কামারথুবা সূর্যসংঘ ও হাবড়া শ্রীনগর শিব মন্দির মিলনী ক্লাব। নির্ধারিত সময় খেলা গোল শূন্যভাবে শেষ হয়। পরে টাইব্রেকারের মাধ্যমে খেলার জয়লাভ করে কামারধুবা সূর্য সংঘ। খেলাটির আয়োজন করেছিলেন হাবড়া পুরসভা। এদিন সেরা খেলোয়াড়দের পুরস্কার দেওয়ার পাশাপাশি প্রতিযোগিতার চ্যাম্পিয়ন দলকে নগদ পনেরো হাজার টাকা ও সুদৃশ্য ট্রফি দেওয়া হয়। রানার্স দলকে দেওয়া হয় নগদ দশ হাজার টাকা ও ট্রফি। খেলাধুলায় মেয়েদের উৎসাহ বাড়ানোর জন্যই মূলত হাবড়া মহিলা গোল্ড কাপ ফুটবল প্রতিযোগিতা নামে প্রথম বছর এই খেলার আয়োজন করলো হাবড়া পৌরসভা। আগামী দিনেও মহিলাদের নিয়ে এমন ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হবে বলে জানান হাবড়া পৌরসভার পুরপ্রধান নারায়ণ চন্দ্র সাহা।
আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা প্রত্যেক বছর ষোলোই আগস্ট হাবড়া পৌরসভার পক্ষ থেকে আমরা নকআউট ফুটবল টুর্নামেন্ট আয়োজন করি। এবছর আমরা অভিনব আট দলীয় মহিলা নকআউট ফুটবল টুর্নামেন্টের আমরা আয়োজন করেছিলাম। আটটি দল ভীষণ ভালো ফুটবল উপহার দিয়েছে। ফাইনালে আমাদের সূর্যসংঘ ক্লাব কামারথুবার, তারা উইনার উইনার্স হয়েছে। রানার্স আপ হয়েছে শিব মন্দির মিলনী ক্লাব শ্রীনগর। খুব ভালো খেলা আমরা উপহার পেলাম। হাবড়ার বুকে মহিলা ফুটবল টুর্নামেন্ট অতীতে কখনো হয়নি, আমরা এই প্রথমবার করলাম। প্রচুর দর্শক আজকে মাঠে এসেছিলেন, সকলকে আমরা ধন্যবাদ জানাই এবং আগামী দিন ইচ্ছা থাকলো এই মহিলাদেরকে নিয়ে ফুটবল টুর্নামেন্ট আরও বড় করে করবার আমাদের ইচ্ছা থাকলো। আমরা সকলকে ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের এই খেলা পরিচালনার জন্য সহযোগিতা করেছে।
যারা জয়লাভ করলো বা রানার্স হলো তাদেরকে কী দেওয়া হয়?
যারা জয়লাভ করেছেন তাদেরকে আমরা উইনার্স ট্রফি দিয়েছি এবং পনেরো হাজার টাকা নগদ দিয়েছি এবং প্রত্যেক খেলোয়াড়ের জন্য ইন্ডিভিজুয়াল প্রাইজ ছিল। যারা রানার্স আপ হয়েছেন তাদেরকে রানার্স আপ ট্রফি দেওয়া হয়েছে, দশ হাজার টাকা নগদ দেওয়া হয়েছে এবং ইন্ডিভিজুয়াল প্রাইজ দেওয়া হয়েছে। এবং আমাদের যারা এই টুর্নামেন্টে ভালো খেলোয়াড় যিনি বিবেচিত হয়েছেন, best player of the tournament, তাকে আমাদের ট্রফি দেওয়া হয়েছে। আমাদের প্রত্যেকটা খেলায় একজন করে বেস্ট প্লেয়ারকে আমরা ট্রফি দিয়েছি।
এখানে ভালো ভালো খেলা রয়েছে, কলকাতা মাঠের খেলা বা দেশের হয়ে খেলা প্লেয়ারও রয়েছে।
হ্যাঁ, এখানে আমাদের কলকাতা মাঠে যারা খেলেন, ইস্টবেঙ্গলের খেলেন, এরকম তিনজন প্লেয়ার আজকে এই মাঠে খেলেছেন এবং খুব প্রাণবন্ত খেলা তারা উপহার দিয়েছেন। আমরা অভিভূত যে এই অল্প বয়সী মেয়েরা এত সুন্দর তারা ফুটবল খেললেন, আমরা কেউ না দেখলে বিশ্বাস করতে পারতাম না।
বর্তমান সময় কি মেয়েদের খেলাধুলোতে আরও এগিয়ে আসা উচিত মনে করেন?
অবশ্যই মেয়েরা এত পরিমাণে মেয়েরা এগিয়ে আসছে, এটা আমাদেরই ধারণা ছিল না। এই টুর্নামেন্টটা যখন আয়োজন করতে যাচ্ছিলাম, ভাবছিলাম যে আমরা দল পাবো কি না। আমাদের দুটো দলকে বাদ দিতে হয়েছে, আমাদের আটটা দল এসছে এবং প্রত্যেকটা দল প্রচুর অল্প বয়সী মেয়েরা এসছে, তারা খেলেছে, খুব এনার্জেটিক মেয়েরা। তাদের যারা কোচ তাদেরকে ট্রেন করেন তারা সকলে মিলেছিলেন। ভীষণ ভালো একটা দিন আমাদের আজকে উপহার দিল এই আটটা দলের সমস্ত মেয়েরা।